ঘড়ি মার্কার হবে জয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গিয়াসউদ্দিন, উনিশ নং তেওয়ারিগঞ্জ ইউনিয়ন বিএনপির কাউন্সিলে সাধারণ সম্পাদক হিসাবে দেওয়ালঘড়ি প্রতীকে আমি কাউন্সিলর বিন্দু কাছে ভোট চাচ্ছি এবং অত্র উনিশ নং তেওয়ারিগঞ্জ ইউনিয়নের সকল মানুষের প্রতি আমার সালাম ও শুভেচ্ছা রইল। প্রিয় কাউন্সিল বিন্দু, আপনারা জানেন বিগত সতেরো বছর আমরা একটানা এই ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আসছি। আমাদের খ- অর্থনৈতিক জীবনের ঝুঁকি নিয়ে আমরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমরা লিপ্ত রয়েছি। যদি সামনে আপনারা আমাকে নির্বাচিত করেন, জয়যুক্ত করেন, তা আমি তাহলে আমি প্রত্যেক কাউন্সিলর বিন্দু এবং প্রত্যেক সাধারণ মানুষের উপকার করার চেষ্টা করব। যে আন্দোলনে যে নির্যাতন, যে ক্ষয়ক্ষতি হয়েছে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা সবাই জানেন।
কাউন্সিল বিন্দুর কাছে একটাই অনুরোধ করি, এই তেওয়ারিগঞ্জ বাজারে বিএনপির কোনো মিছিল মিটিং করার মতো কোনো জায়গা ছিল না। বিগত দশ বছর যাবৎ প্রত্যেক অঙ্গ সংগঠন সহ যত প্রোগ্রাম হয়েছে সব আমার বাড়িতে হয়েছে, আর আমি এটা যত ঝামেলা হয়েছে এটা মোকাবিলা করেছি। তাই আমি দুদিনে যদি দলের হাল ধরে রাখতে পারি স- সাহসের সাথে, তাইলে আশা করি আপনাদের আপনারা আমাকে আবার নির্বাচনে জয়যুক্ত করে।
কাউন্সিল বিন্দু, আমি সতেরো বছর আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন তাহলে আমাকে দেওয়াল ঘড়ি মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং আমিও আপনাদের সেই সম্মান ইনশাল্লাহ ভবিষ্যতে রাখবো।